না।
কোনো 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 উদ্ভিদ।
উদ্ভিদের আবাসস্থল। কোনো কোনো উদ্ভিদ প্রখর সূর্যের আলোকযুক্ত স্থানে জন্মে।
প্রখর মানে?
কোনো কোনো উদ্ভিদ, উদ্ভিদ মানে গাছ, জানোই তো, তাই না? উদ্ভিদ মানে গাছ। প্রখর সূর্যের আলোযুক্ত স্থানে জন্মে। প্রখর মানে কি? প্রখর মানে খুবই, যেখানে সূর্যের তাপ পড়ে খুবই, হ্যাঁ, খুবই তাপ পড়ে ওইখানে, সূর্যের তাপ আলো সেই স্থানে জন্মে।
খুবই।
কোনো কোনো, সব উদ্ভিদ কিন্তু জন্মে না, কোনো কোনো উদ্ভিদ সূর্যের তাপে, মানে যেখানে সূর্যের আলো পড়ে ওইখানে ভালো হয়। যেমন দেখো,
যেমন
আম, জাম, ওই যে ওখানে ধরো আঙুল দাও, ওখানে, ওই যে যেমন উপরে, হ্যাঁ, এই যে যেমন, যেমন বানান করতে, এই যে যেমন, যেমন আম, জাম, কাঁঠাল ইত্যাদি। এটার যন্ত্রণায় আমি শেষ। যখনই।